আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি দুই যমজ ভাইয়ের গল্প নিয়ে হাজির হয়েছি, যারা ছিল তাদের সময়কার সেরা দুজন চোর, কিন্তু তাদের দুজনের চিন্তাভাবনা ছিল সম্পূর্ণ আলাদা। তো চলুন দেখে আসি এই দুজন চোরের জীবন কেমন ছিল। গল্পের শুরুতে আমরা মোচ এবং জেরি নামের যমজ দুই ভাইকে দেখতে পাই, যারা জন্ম নিয়েছিল একটা ক্রিমিনাল ফ্যামিলিতে। তাদের ফ্যামিলির প্রায় সবাই ছিল চোর, ডাকাত, ছিনতাইকারী। আর এইসবের মাঝে জেডি তার পরিবার নিয়ে খুবই খুশি ছিল। সে তো তার এই জীবনটাকে নিজের স্টাইল বানিয়ে নিয়েছিল। চুরি করা, লকার ভাঙা, এসবের মাঝেই সে একটা গর্ব খুঁজে পেত। কিন্তু অন্যদিকে মোচের মন সবসময় একটা সাধারণ শান্তিপূর্ণ জীবনের জন্য হাহাকার করত। এমন একটা জীবন যেখানে পেট ভরাতে তাকে চুরি করতে হবে না। কিন্তু আলাদা হলেও দুই ভাইকে ঠিক একটা টিমের মতো হয়ে কাজ করতে হতো। তারা প্রায় প্রতিদিনই চুরি করত, বিভিন্ন লকার ভাঙত, টাকা তুলত, আর সেই টাকা দিয়ে চালাতো নিজেদের খরচাপাতি। একদিন তারা একটা লকার চুরি করে আর তারা নিজেদের বানানো একটা বোমা দিয়ে সেটা উড়িয়ে দেয়। তো সেই লকার খুলতেই দেখা যায় যে ভেতরে এক গাদা টাকা রয়েছে। তারা সেই টাকা নিয়ে ছুটে চলে যায় বাড়িতে। বাড়ি গিয়ে সেই টাকাগুলো পরিবারকে দেখাতেই পরিবারের লোকজন তো ভীষণ খুশিতে আত্মহারা হয়ে যায়। তো কিছুক্ষণ পরে হঠাৎ করে সেখানে হাজির হয় তাদের মা ক্যাথ। সে ছিল ভয়ঙ্কর চালাক একজন চোর। তার সাথে ছিল তার বয়ফ্রেন্ড গ্লেন। এই দুজন মিলে কিছু দামি রত্নপাথর চুরি করেছিল, আর সেই কারণেই তখন পুলিশ তাদের পেছনে লেগেছিল। তো পালাতে পালাতে গ্লেন আবার গুলিও খেয়েছিল। তারা এসেছিল শুধুমাত্র পরিবারের সাথে শেষবারের মতো দেখা করতে। ক্যাথ তার জিনিসপত্র গুছিয়ে নিজের দুই ছেলেকে শক্ত করে জড়িয়ে ধরে বলে, হয়তো এটাই আমাদের শেষ দেখা। তারপর ক্যাথ গ্লেনের সঙ্গে গাড়িতে ওঠে আর পুলিশেরা আসার আগেই সেই জায়গা থেকে বেরিয়ে চলে যায়। তো পালানোর সময় গ্লেন এতটাই ভয়ে ছিল যে সে ভুলবশত গিলে ফেলে পুরো $4 মিলিয়ন কিছু রত্নপাথর। এই ঘটনার পর কেটে যায় 25 বছর। এখনও তারা কেউ পুলিশের হাতে ধরাই পড়েনি। জেডি আর মোচ এখনও তারা চুরি করেই চলে। জীবনের রুটিনটাই তাদের এমন হয়ে গেছে। জেডি প্রতিবারই বলে যে এইটাই তার শেষ কাজ, এরপর আর করবে না। কিন্তু মোচ সে এখন ক্লান্ত, একেবারে এইসব আর করতেই চায় না। তবুও জেডি প্রতিবারই তাকে নতুন নতুন কোনো চুরিতে টেনে নিয়ে যায়। একদিন রাতে তারা প্ল্যান করে আরেকটা চুরির। ঘরের ম্যাপ, টাইমিং, এক্সিট সব কিছু তারা ফাইনালি চেক করে নেয়। সব কিছুই নিখুঁত ছিল, কিন্তু হঠাৎ করেই একটা বিপদ এসে পড়ে। চুরির সময় হঠাৎ সেখানে এসে পড়ে একজন সিকিউরিটি গার্ড। জেডি তখন নিজেকে ডেলিভারি বয় বলে অভিনয় করা শুরু করে দেয়, কিন্তু গার্ড তো কিছুতেই বিশ্বাস করে না। তখনই পেছন থেকে মোচ চুপি চুপি এসে গার্ডের মাথায় আঘাত করে তাকে অচেতন করে দেয়।
ওরা তখন দৌড়ে গেট পর্যন্ত চলে আসে, কিন্তু ততক্ষণে পুরো এলাকাটা পুলিশ ঘিরে ফেলেছিল। এখন আর এখান থেকে পালানো সম্ভব নয়। মোচ কোনো রকমে লুকিয়ে পড়ে, কিন্তু জেডি ধরা পড়ে যায়। তো জেলে যাবার সময় জেডি শুধু এটুকুই বলে যে মোচের কথাটা শুনলেই ভালো হতো, এটাই লাস্ট কাজ, এটা বলতে বলতে আজ আমাকে জেলে যেতে হচ্ছে। তো এখন প্রায় 5 বছর পরের ঘটনা দেখানো হয়, যেখানে আমরা দেখতে পাই যে জেডিকে আগে ভাগেই জেল থেকে মুক্তি দেওয়া হয়েছে। জেডি সবাইকে বলে যে আমি জেলে খুবই ভালোভাবে ছিলাম, এই জন্য আমাকে আগে ছেড়ে দিয়েছে। কিন্তু আসল কারণ ছিল একদমই ভিন্ন। আসলে পুলিশ অফিসার ফারফুল তার সঙ্গে একটা গোপন চুক্তি করেছিল, যদি সে তার মায়ের চুরি করা 25 বছর আগের সেই রত্নপাথরগুলো খুঁজে দেয় তাহলে তাকে ছেড়ে দেয়া হবে। ফারফুল তাকে হুমকি দেয়, বেশি চালাকি করবি না, না হলে তোকে আবারও জেলে পাঠিয়ে দেব, আর এরপর তোর কী দশা হবে সেটা তুই ভালো করেই জানিস। অন্যদিকে মোচ তখন পুরো দমে অপরাধ জগৎ ছেড়ে দিয়েছে। সে এখন একটা রেস্টুরেন্টের ওয়েটার হিসেবে কাজ করে, তার বিয়েও হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যে সে বাবাও হয়ে যাবে। কিন্তু একদিন কোনো ধরনের নোটিশ ছাড়াই তার বস তাকে চাকরি থেকে বের করে দেয়, কারণ সে নাকি তার অপরাধের ইতিহাস তার বসের কাছ থেকে লুকিয়ে রেখেছিল। মোচ অনেক বোঝানোর চেষ্টা করে যে সে এখন সম্পূর্ণ বদলে গেছে, সে আর আগের মতো নেই, কিন্তু তার বস কিছুই শুনতে রাজি না। সে যখন বাড়িতে ফিরে আসে তখন দেখে যে তার স্ত্রীর পাশে বসে আছে তার ভাই জেডি। দুই ভাই বাইরে এসে কথা বলে। মোচ জানতে চায় তুই এত তাড়াতাড়ি কিভাবে ছাড়া পেলি? তখন জেডি পুলিশ অফিসার ফারফুলের সেই ডিলের ব্যাপারটা খুলে বলে, আর সে বলে যে এইবারটাই আমাদের শেষ একটা চুরি করতে হবে। কিন্তু মোচ সোজা না করে দেয়। সে বলে যে আমি আর এই লাইনে নেই, আর বলে যে ভাই খেয়ে যাস, কিন্তু একদমই রাগ করিস না, তবে আমি তোর কথা রাখতে পারবো না, আমি কাজটা করতে পারবো না। তো যাই হোক, সেদিন সন্ধ্যায় মোচের স্ত্রীর পরিবারের লোকজন ডিনারে চলে আসে। জেডি তখন ইচ্ছে করে কিছু পুরনো কথা তোলে আর মোচকে সবার সামনে লজ্জায় ফেলে দেয়। তারপর দুই ভাই বাইরে গিয়ে মারামারি শুরু করে দেয়। তো এখানে অনেকক্ষণ ধরে দুই ভাইয়ের মধ্যে হাতাহাতি চলতে থাকে। মোচ জেডিকে ধরে মারও দেয়, কিন্তু ঠিক তখনই তার স্ত্রী অ্যাবি এসে তাদেরকে আলাদা করে। এদিকে সেই রাতেই ফারফুল জেডিকে খুঁজে বের করে আর শুরু করে দেয় তাকে মার দেয়া, কারণ জেডি সারা দিন তার ফোন ধরেনি। তো যাই হোক, এখন অফিসার ফারফুল এখন জেডির আঙুলের ছাপ জোর করে একটা অবৈধ বন্দুকের উপরে নিয়ে নেয় আর তাকে সরাসরি হুমকি দিয়ে বলে, তুই যদি দ্রুত সেই রত্ন পাথরগুলো আমাকে এনে না দিস তাহলে এই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তোকে একটা নতুন মার্ডার কেসে ফাঁসিয়ে আবারও জেলে ভরে দেব। তো এর পরের দিন মোচ চলে আসে জেডির বাড়িতে। রাতে যা কিছু ঘটেছিল সব কিছু জেডি খুলে বলে মোচকে। আর এখন মোচ জেডির শরীরের অবস্থা দেখে তখন শেষমেশ সে রাজি হয়ে যায় জেডিকে সাহায্য করতে। জেডি জানায় যে সেই লকারটা রয়েছে অন্য একটা শহরে, তাই আর দেরি না করে তারা দুজনেই রওনা হয়ে পড়ে। মোচ তার স্ত্রীর কাছে মিথ্যে কথা বলে যে তার দাদি খুবই অসুস্থ আর সে এখন জেডিকে তার দাদির কাছে রেখে আসতে যাচ্ছে।
এই কথা শুনে অ্যাবি প্রচণ্ড রেগে ওঠে, কারণ সে গর্ভবতী অবস্থায় তার স্বামীকে একা একা কোথাও যেতে দিতে চায় না। তখন মোচ বলে যে এই বেটেকে যদি এখন না পাঠায় তাহলে ও এসে আমাদের বাড়িতে চিরতরে আস্তানা গেড়ে দেবে। এই কথা শুনে অ্যাবি বুঝে যায় যে এটা আসলেই ভালো হবে ওই বেটেকে একবারে তার দাদির কাছে ফেলে রেখে আসা। তো যাই হোক, এদিকে রাস্তায় দুই ভাই একটা লজে উঠে পড়ে। সেই ঘরে একটা মাত্র বিছানা ছিল, তো সেই বিছানায় কে ঘুমাবে সেটা ঠিক হয় রক পেপার সিজার্স খেলে। মোচ এই খেলায় জিতে যায়। তবে সে জেডিকে বলে যে শোন, এই বেডটা অনেক ছোট, তুই তো বামন, তোর সাথে ফিট করবে, আমি নিচে ঘুমিয়ে পড়ি। কিন্তু জেডি রাজি হয় না। তো শেষ পর্যন্ত দুজনের কেউই সেই বিছানায় ঘুমায় না, একজন সোফায় ঘুমায়, আরেকজন মেঝেতে। তো পরদিন সকালে ফারফুল আবারও চলে আসে জেডিকে ধরার জন্য তার বাড়িতে। সে দেখতে পায় যে বিছানায় একটা ডামি ঘুমিয়ে আছে, আর জেডির ফোনের জিপিএস লোকেশন ট্র্যাক করে তার ফোনটা সে খুঁজে পায়, কিন্তু সেটা ছিল একটা টয়লেটের ভেতরে। এবার তো ফারফুল পুরোপুরি রেগে যায়। আর এদিকে জেডি বলে যে আমি চুরি করার আগে একজন মানুষের সাথে দেখা করতে চাই। মোচ প্রথমে নিষেধ করে দেয়, কিন্তু জেডি বলে যে জেলে থাকতে আসলে একটা মেয়ে ছিল, সে আমাকে অনলাইনে অনেক সাপোর্ট করতো, তাকে একবার দেখা খুবই দরকার। আর হ্যাঁ, সেই সময় সে মোচকে বলে যে তুই তো বিয়ে শাদী করে সংসার গুছিয়ে নিয়েছিস, আমারও তো একটু বউ সন্তান নিয়ে ঘর টর করতে হবে, তাই না রে ভাই? তো শেষমেশ মোচ রাজি হয়ে যায়। আর এখন তারা পৌঁছায় সেই মেয়ের বাড়িতে। মেয়েটার নাম ছিল বেথিস্টা। যদিও সে রেগেছিল জেডি জেল থেকে ছাড়া পেয়েও তার সঙ্গে কেন যোগাযোগ করেনি এই জন্য। তবুও জেডিকে সামনে পেয়ে তার হৃদয় গলে যায়। কিছুক্ষণ পর বেথি বিভিন্ন অজুহাতে জেডিকে নিয়ে যায় তার বেডরুমে, আর তারপর চালু করে দেয় জোরে জোরে রক মিউজিক। এদিকে আমরা তো বুঝতেই পারছিলাম যে সেখানে কি হচ্ছে। তো যাই হোক, মোচ এইসব কিছু দেখে লিভিং রুমে গিয়ে চুপচাপ বসে কার্টুন দেখতে থাকে। আর তখনই হঠাৎ করে দরজার সামনে এসে দাঁড়ায় এক ওরাংওটাং বানর। বানরটা সে দরজা বন্ধ করে ফেলে। মোচ তো ঘাবড়ে যায়, সে ভেবেই নেয় যে এখন বুঝি বানরটা তার উপরে হামলা করে দেবে, কিন্তু না, বানরটা আরাম করে একটা সিগারেট ধরায় আর বলে, আমার নাম স্যামুয়েল। মোচ বলে যে আমার নাম মোচ। প্রথমে সবকিছু স্বাভাবিকই মনে হচ্ছিল, কিন্তু হঠাৎ করে সে বানরটার আচরণ বদলে যায়। সে মোচের কাছে এসে তার কানে মুখ নিয়ে বলে যে আমি আসলে মানুষ, আর আমি মানুষকে অনেক ভালোবাসি। এই কথা শুনে মোচ লাফিয়ে উঠে দাঁড়ায় আর সোজা দৌড়ে গিয়ে গাড়িতে বসে পড়ে। এদিকে বেথি বাথরুমে গেলে জেডি চুপি চুপি তার পার্স খুলে তার ওয়ার্ক আইডিটা চুরি করে ফেলে। আর কোনো সময় নষ্ট না করে সে জানালা দিয়ে সোজা লাফিয়ে পড়ে গাড়িতে। দুজন আবারও একসাথে রওনা দেয় আর মোচ রেগে গিয়ে বলে যে তুই জানিস এক বানর আমার শরীর নিয়ে এক্সপেরিমেন্ট করতে যাচ্ছিল। তো ঘন্টাখানেক পরে তারা বিশ্রাম নেবার জন্য একটা হোটেলে ওঠে, আর জেডি তখন শাওয়ার নিচ্ছিল। আর এই সুযোগে মোচ কেন জানি না জেডির ব্যাগ চেক করে ফেলে। ব্যাগ থেকে পড়ে যায় তখন এক গাদা চিঠি। মোচ সেই চিঠিগুলো খুলে খুলে পড়ে। সবগুলো চিঠি পাঠিয়েছে তাদের মা ক্যাথ।
যে তাদের মা ছোটবেলাতেই তাদেরকে ফেলে রেখে চলে গিয়েছিল এই অনুশোচনার কারণে। একটা চিঠিতে তাদের মা লিখেছিল যে প্ল্যান শুরু হয়ে গেছে, কিন্তু খেয়াল রাখিস মোচ যেন কিছু টের না পায়। এই কথা শুনে মোচ রেগে ফুঁসে ওঠে। সে জেডিকে জিজ্ঞাসা করে যে মা শুধু তোকে কেন চিঠি লিখেছে? জেডি বলে যে ভাই তুই তো অনেক ইমোশনাল, তাই রেগে গিয়ে বা ইমোশনাল হয়ে তুই ভুল ডিসিশন নিয়ে ফেলিস, তাই মা তোকে এখনও কিছু বলেইনি। এই কথা শুনে মোচ পুরোপুরি রেগে যায়। সে বলে যে তোর সব কথাই তো মিথ্যে, হয়তো কোনো লকার নেই, হয়তো কোনো পুলিশ তোকে ধামকি দেয়নি, সব কিছুই আসলে তোর নাটক। সে রেগে গিয়ে নিজের জিনিসপত্র গুছিয়ে বেরিয়ে যেতে চায়, কিন্তু ঠিক তখনই করিডোরের সামনে দাঁড়িয়েছিল তাদের মা ক্যাথ। মোচ এতটাই শকড হয়ে যায় যে সে সোজা একদম নিচের গাড়ির উপরে পড়ে যায়। পরবর্তীতে তারা তিনজন একসাথে বসে কথা বলতে থাকে, কিন্তু মোচ তখনও প্রচণ্ড রেগেছিল। সে তার মাকে সরাসরি জিজ্ঞাসা করে যে ২৫ বছর ধরে আমার কথা কখনো তোমার মনে হয়নি? আমি যে বেঁচে আছি এটা কি তুমি জানতে? ক্যাথ কোনো অজুহাত দেয় না, সে নিজের ভুল স্বীকার করে নেয়। সে বলে যে লোভ আর পুলিশের ভয়ে আমি পালিয়েছিলাম, তোমাদের কথা তখন ভাবার আমার সময় ছিল না। তারপর সে জানায় যে তার বয়ফ্রেন্ড গ্লেনই সেই রত্ন পাথরগুলো গিলে ফেলেছিল। পুলিশ তখন তাদের পেছনে লেগেই ছিল আর পালাতে পালাতে গ্লেন গুলিবদ্ধ হয়ে মারা যায়। তখন ক্যাথ সেই লাশটা লুকিয়ে একটা নির্জন জায়গাতে কবর দিয়ে দেয় আর দেশ ছেড়ে পালিয়ে চলে যায়। কিন্তু আজকে সে ফিরে এসেছে, কারণ তার হাতে আর একদমই সময় নেই, তার ব্রেন ক্যান্সার ধরা পড়েছে। এই কথা শুনেই মোচের পায়ের নিচ থেকে যেন মাটি সরে যায়। এইসব কিছু বলে ক্যাথ এখান থেকে চলে যেতে চাইলেও জেডি তাকে বোঝায় যে এবারটা একদম সত্যি, আমরা সত্যি এবার শেষ চুরিটা করব। কিন্তু তবুও মোচ স্পষ্ট জানিয়ে দেয় যে আমার কোনো মণিমুক্তা বা রত্নের দরকার নেই, চুরি ডাকাতি আমি ছেড়ে দিয়েছি অনেক আগেই। তখন জেডি বলে যে আরে ভাই, আমরা তো চুরি করছি না, আমরা শুধু সেই জিনিসগুলো ফেরত নিচ্ছি যেগুলো ২৫ বছর ধরে আমাদের পরিবারের সম্পদ ছিল। কিন্তু তবুও মোচ রাজি হয় না। তখন জেডি আর বলে যে তুই কি তোর ছেলেকে তোর ওয়েটারের টাকা দিয়ে জীবন চালিয়ে দিবি? সে কি আমাদের মতো ছোটোখাটো অপরাধ করে বেড়াবে নিজের পেট চালানোর জন্য? এই কথাটা মোচের মনে গেঁথে যায়, কারণ সে বুঝতে পারে যে টাকা ছাড়া সে তার ছেলেকে একটা সুন্দর জীবন দিতে পারবে না। আর সে একদম শেষবারের মতো তার ভাইয়ের পাশে দাঁড়াতে আবারও রাজি হয়ে যায়। তো এখন পরদিন ক্যাথ, জেডি আর মোচ তিনজন রওনা দেয় গ্লেনের সেই কবরটা খুঁজতে। এদিকে পুলিশ অফিসার ফারফুল এসে হাজির হয় বেথির বাড়িতে। জেডির ব্যাপারে সে তাকে জেরা করতে শুরু করে। বেথি বলে যে আমি আসলে কিছুই জানি না, কিন্তু ফারফুল তার কথা একদমই বিশ্বাস করে না। সে বেথিকে ভয় দেখায়। তো বেথি ভয় পেয়ে সব কিছু বলে দেয় যে হ্যাঁ, জেডি আর তার ভাই এখানে এসেছিল আর জেডি আমার ওয়ার্ক আইডিটা চুরি করে নিয়ে চলে গেছে।
ফারফুল তখন আরও অনেক কিছু জিজ্ঞাসা করতে চায়, কিন্তু ঠিক তখনই সেই ওরাংওটাং স্যামুয়েল সেখানে এসে হাজির হয়। সে ফারফুলকে টেনে হিচড়ে ঘরের ভেতরে ঢুকিয়ে নেয় আর শুরু করে দেয় এক দারুণ ধোলাই। এদিকে জেডি আর মোচ বেথির আইডি কার্ড ব্যবহার করে একটা জেসিবি এক্সকাভেটর চুরি করে নেয়। ক্যাথ তাদেরকে নিয়ে সেই জায়গাতে চলে যায় যেখানে গ্লেনকে কবর দেয়া হয়েছিল। তো মোচ শুরু করে দেয় খোঁড়াখুড়ি আর কিছুক্ষণ পরে বেরিয়ে আসে গ্লেনের মৃতদেহ আর সেই হারিয়ে যাওয়া রত্নপাথর। কিন্তু ঠিক তখনই সেই জায়গায় নতুন মালিক নিজের গার্ডস নিয়ে হাজির হয়ে যায়। এখন এই জায়গাটা নাকি একটা গলফ কোর্স হয়ে গেছে। গলফ কোর্সে এই খোঁড়াখুড়ি করার জন্য তারা সবাই অনেক ক্ষুব্ধ হয়ে যায়। তখন তিনজন জেসিবিতে উঠে পালানোর অনেক চেষ্টা করে। পেছন থেকে গলফ ক্লাবের লোকজন তাদের দিকে গলফ বল ছুড়ে আক্রমণ চালাতে থাকে। একবারের জন্য জেডিকে তারা ধরেও ফেলে, কিন্তু মোচ কোনো রকমে তাকে বাঁচিয়ে আবারও দৌড় দেয়। তারা তিনজন পালিয়ে গিয়ে একটা জঙ্গলের ভেতরে লুকিয়ে পড়ে। সেখানে তারা গ্লেনের মরাদেহ নিয়ম করে শেষবারের মতো কবর দিয়ে দেয়। জেডি তখন খুশি হয়ে বলে যে সবকিছু তাহলে প্ল্যান মাফিকই চলছে, যাই হোক সবকিছু তাহলে ভালোভাবে ঘটে গেলেই হলো, কারণ আমার জেলখানার দিনগুলো অনেক কষ্টে কেটেছে। আর তাছাড়াও মোচের চাকরি হারানোর পরে তার দিনগুলো অনেক খারাপ গিয়েছে। কিন্তু তখনই মোচের মনে পড়ে যায় যে আমি তো কাউকে বলিনি আমার চাকরি চলে গেছে। সেখানে এসে বুঝতে পারে যে এই চাকরি হারানোর নাটকের পেছনে হাত ছিল জেডির, আর এই পুরো ঘটনা ছিল জেডি আর ক্যাথের বানানো একটা ফাঁদ, যাতে করে মোচ বাধ্য হয় জেডিকে সাহায্য করতে। এই সত্যিটা বুঝতে পেরে মোচ রেগে ফেটে পড়ে। সে চিৎকার করে বলে যে তুই একটা মিথ্যাবাদী বেইমান, আমাকে তুই জেলে পাঠাবি? দুই ভাইয়ের এই ঝগড়া এতটাই ভয়ঙ্কর হয়ে ওঠে যে শেষমেশ মোচ একটা অস্ত্র দিয়ে জেডির উপরে আঘাত করে ফেলে। জেডি পড়ে যায় সেই গর্তে যেটা তারা গ্লেনের জন্য খুঁড়েছিল। মোচ এবার চুপচাপ গিয়ে বসে পড়ে একটা নদীর ধারে, একেবারে শান্ত হয়ে। সেখানে কিছুক্ষণ পর ক্যাথ এসে হাজির হয়। সে মোচের পাশে বসে। মোচ তাকে জিজ্ঞাসা করে, তুমি কি সত্যি আমাদের জন্য ফিরে এসেছো, নাকি এই অসুস্থ হবার নাটকটা করছো শুধু ওই হিরেটা পাওয়ার জন্য? ক্যাথ স্বীকার করে যে আমি আসলে কখনোই একজন ভালো মা হতে পারিনি, কিন্তু এবার আমি চাই আমার শেষ কটা দিন তোমাদের সাথেই কাটুক, আর কিছু টাকা তোমাদের জন্য রেখে যেতে চাই যাতে তোমাদের ভবিষ্যৎটা একটু ভালো হয়। কিন্তু ঠিক তখনই সেখানে অফিসার ফারফুল এসে হাজির হয়ে যায়। সে জেডিকে ধরে ফেলে আর বলে যে তোকে তো আবারও জেলে পাঠাবো। মোচ তার ভাইকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু ফারফুল দুই ভাইয়ের উপরেই চড়াও হয়ে বসে। তাদের দুজনকেই দড়ি দিয়ে বেঁধে ফেলে। ফারফুল তখন ক্যাথকে বলে যে তুমি এখন বেছে নাও, তোমার ছেলেরা বাঁচবে নাকি সেই হিরেগুলো। ক্যাথ কিছুক্ষণ চুপ করে থাকে আর বলে যে তোমরা দুই ভাই কেউ তো চাও না আমি তোমাদের সাথে থাকি, তাই সে পুলিশ অফিসারকে বলে যে তোমরাই রাখো আমার ছেলেদের। আর এখন সে ওই হিরেগুলো নিয়ে দৌড়ে পালিয়ে চলে যায়। ফারফুল তার এই ব্যবহার দেখে তো অবাক হয়ে যায়, কিন্তু তবুও সে ওই দুই ভাইকে না মেরে গাড়িতে তুলে পুলিশ স্টেশনের দিকে রওনা হয়। জেডি তখন বলে যে আমি যদি চাই তাহলে কিন্তু তোমাকে এক্সপোজ করে দিতে পারি। এই কথা শুনে ফারফুল এসে বলে যে একটা চোরের কথা কেউ বিশ্বাস করবে না।
গাড়িতে বসে দুই ভাইয়ের মাঝে আবারও ঝগড়া শুরু হয়ে যায়। আস্তে আস্তে সেই ঝগড়া গড়ায় হাতাহাতিতে। ঝগড়ার মাঝে জেডি ফারফুলের মুখে সোজা একটা লাথি মেরে দেয়। ফারফুল গড়াতে গড়াতে গাড়ির কন্ট্রোল হারিয়ে ফেলে, গাড়িতে একদম ঘুরে গিয়ে ক্র্যাশ করে আর দুই ভাই কোনো রকমে দড়ি খুলে একটা নির্জন জায়গাতে গিয়ে লুকিয়ে পড়ে। মোচ তখন তার স্ত্রীর সঙ্গে ফোনে কথা বলে আর বলে, আমি খুব শীঘ্রই ফিরে আসবো, কথা দিলাম। কিছুক্ষণ নীরবতার পরে মোচ হঠাৎ করে জিজ্ঞাসা করে যে মা তো সেই রত্নপাথরগুলো নিয়ে পালিয়ে গেল, কিন্তু আমরা কিভাবে ওগুলো খুঁজে বের করব। কিন্তু জেডির মাথায় এই সম্পূর্ণ একটা প্ল্যান ছিল। তো যাই হোক, এখন ক্যাথ যখন সেই ডায়মন্ড এক্সচেঞ্জ করে বেরিয়ে আসে, তখনই তার দুই ছেলে জেডি আর মোচ বাইরে দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করছিল। দুজনেই চুপচাপ তাকিয়েছিল আর তাদের চোখে মুখে ছিল একটাই প্রশ্ন যে এখন মা কি করবে। ক্যাথ কিছুই বলতে পারছিল না। সে আর একবারের জন্যেও পেছনে না তাকিয়ে সে জায়গা ছেড়ে পালিয়ে চলে যায়। দুই ভাই এবার মায়ের পেছনে ছুটতে থাকে আর তারা পৌঁছায় একটা পুরনো পরিত্যক্ত শপিং মলে। সেখানে দৌড়াতে দৌড়াতে ক্যাথের হাত থেকে সে টাকার ব্যাগটা পড়ে যায়। জেডি সেই ব্যাগটা তুলতেই যাবে, কিন্তু ঠিক তখনই সেখানে ফারফুল এসে হাজির হয়। সে চিৎকার করে বলতে থাকে যে তোমরা সবাই শেষ, পুরো পরিবারটাকে ধ্বংস করে দেব আমি। দুই ভাই চেষ্টা করে শান্তভাবে কথা বলতে, এমনকি টাকা ফিরিয়ে দেবার প্রস্তাবও দেয়, কিন্তু ফারফুল তখন পুরোপুরি পাগল হয়ে গেছে। এবার দুই ভাই ভাবে যে সবকিছু হয়তো শেষ হয়ে গেছে, এখান থেকে আর রক্ষা পাওয়া সম্ভব নয়। এমন সময় আবারও সেই দুই ভাইয়ের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। জেডি বলে যে শালা বাটু, এখন আমার বাচ্চাকে কে সামলাবে? মোচ বলে যেই সামলাক না কেন, সে অন্ততপক্ষে তোর থেকে অনেক ভালো বাবা হবে। এই পুরো দৃশ্যটাই ক্যাথ আবার উপর থেকে দেখছিল আর তখনই তার ভেতরে দগদগ করতে থাকে যে আমি কি সত্যিই এতটা স্বার্থপর ছিলাম যে ছেলেদের এমন বিপদে রেখে পালিয়ে যেতে পারি। কিন্তু ঠিক তখনই ফারফুল হাওয়ায় কয়টা গুলি ছুড়ে দেয় আর জেডি তখন টাকার ব্যাগটা ছুঁড়ে ফেলে দেয় তার দিকে, কিন্তু ব্যাগের ভেতরে ছিল একটা লুকানো পেপার স্প্রে। ফারফুল সেই ব্যাগের চেন খুলতেই স্প্রেটা সরাসরি তার চোখে পড়ে যায়। সে চিৎকার করে উঠতে থাকে আর গুলিগুলো তার হাত থেকে এলোমেলোভাবে ছুটে বেরিয়ে পড়ে। একটা গিয়ে লাগে একটা গ্যাস সিলিন্ডারে আর একটা বিশাল বিস্ফোরণ হয়। ফারফুল উড়ে গিয়ে পড়ে অনেক দূরে। দুই ভাই দ্রুত সেই ব্যাগটা তুলে দৌড় দেয়, কিন্তু ততক্ষণে সেখানে আরও পুলিশ অফিসারেরা পৌঁছে গেছে। ঠিক তখনই সেখানে ক্যাথ ফিরে আসে। দুই ভাই হতভম্ব হয়ে যায় যে এটা কিভাবে সম্ভব, তারা তো ভেবেছিল তাদের মা অনেক আগেই পালিয়ে গেছে। কিন্তু ক্যাথ সোজা গিয়ে পুলিশের সামনে দাঁড়িয়ে বলে, এইসব কিছু আমি করেছি, আমার ছেলেদের এখানে কোনো দোষ নেই। কিছু সপ্তাহ পরে মোচ চলে যায় এক দুর্নীতিগ্রস্ত বিচারকের কাছে, যার কাছে ছিল সেই বন্দুক যেটাই ছিল জেডির আঙুলের ছাপ।
মোচ প্রস্তাব দেয় যে আমি আমার সব টাকা দিয়ে দেব, শুধু ওই বন্দুকটা চাই। বিচারক আসলে ছিল ফারফুলের বাবা। সে ঘুষ নিয়ে কোনো ঝামেলা ছাড়াই বন্দুকটা মোচকে দিয়ে দেয়। এভাবেই মোচ মুছে দেয় তার ভাইয়ের বিরুদ্ধে শেষ প্রমাণটাও। এরপর সে ফিরে যায় নিজের বাড়িতে, যেখানে অপেক্ষা করছিল তার স্ত্রী আর একটা নতুন জীবন, অর্থাৎ তার সন্তান। সেই সন্ধ্যায় জেডিও হাজির হয় সেখানে। বহু বছর পর পুরো পরিবার একসাথে বসে ডিনার করে। আলাপচারিতার মাঝে বেরিয়ে আসে জেডি তার সমস্ত টাকা দিয়ে মোচের সেই সদ্য জন্ম নেওয়া মেয়ের নামে একটা জমি কিনে রেখেছে। জীবনে প্রথমবার তাদের হাতে কোনো টাকা নেই, কিন্তু তারা একসাথে ছিল, আর এই একসাথে থাকাটাই ছিল তাদের সবচেয়ে বড় সম্পদ। কয়েক মাস পরে পুরো পরিবার একসাথে ক্যাথকে দেখতে চলে যায় জেলখানায়। ক্যাথ তার ছোট্ট নাতনিকে দেখে আনন্দে কেঁদে ফেলে। মোচ হাসছিল, কারণ এবার সে নিশ্চিত যে পুরো পরিবার একসাথে আছে। তবুও তার মনে ছিল সামান্য দুশ্চিন্তা যে টাকা তো এখনও তাদের হাতে নেই। কিন্তু ঠিক তখনই জেডি হঠাৎ নিজের পকেট থেকে বের করে দুটো চকচকে হীরের টুকরো, আর মোচের হাতে সেই ডায়মন্ড দুটো দিয়ে সে বলে যে মা জেলে যাবার আগে এগুলো গিলে ফেলেছিল, ঠিক যেমনটা মায়ের বয়ফ্রেন্ড গ্লেন গিলে ফেলেছিল এক সময়। মা গিলে ফেলেছিল তিনটে হিরে, যার মাঝে এই দুইটা তোর আর একটা আমার। এই কথা শুনে মোচের মুখে ছড়িয়ে পড়ে এক চিলতে প্রশান্তির হাসি। আর এই ঘটনার সাথে সাথে আজকের এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো কেমন লাগলো গল্পটা কমেন্টে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।